ব্লাক সোলজার পোকার লাভ কেস, প্রচুর পরিমাণ পোকা জমা হয়েছে। বাতি জ্বালিয়ে দেওয়া হয়েছে। বেশ পরিমাণ পোকা ফ্লাই হয়েছে। আশা করি দু একদিনের ভিতরে মাছি ডিম দিতে শুরু করবে। ডিম দেওয়ার জন্য মাছি প্রায় প্রস্তুত। একদিন হইল, আজ দুই দিন, একদিন পিছনে চলে গেছে, আজ দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে মশারির মাঝে এই পরিমাণ পোকা জমা হয়েছে। এ হয়তো বা একটু পরেই, আজ বিকেল থেকে অথবা কালকে থেকেই ডিম পাড়া শুরু হবে। সবাই দোয়া করবেন। এই যে পরিমাণ মাছি দেখা যাচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত, মাছিগুলো সাধারণত আলোর যে দিক থাকে ওই দিকে থাকার চেষ্টা করে। যেদিকে আলো থাকে ওইদিকে নেমে আসার চেষ্টা করে। হাজার হাজার মাছি উপর দিকে উঠতেছে।
এদের খাবার, স্প্রে। স্প্রেগুলো করতে হয়। চিনির পানি এগুলোর মাঝে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।